ওম রিং মিত্রায় নম। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই নিউমেরোলজির আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। নিউমেরোলজি তথা সংখ্যাতত্ত্ব ভিত্তি অনুযায়ী বৈদিক জ্যোতিষের আলোকে আজকে আমরা আলোচনা করব যাদের নামের আদ্যাক্ষর তথা ইংরেজি বর্ণমালা এস অক্ষর দিয়ে শুরু হয়, অর্থাৎ এস নামের অক্ষর দিয়ে শুরু ব্যক্তিদের ক্ষেত্রে এই চলরত সেপ্টেম্বর মাসের পঁচিশ তারিখ থেকে শুরু করে বিশে অক্টোবর পর্যন্ত এই যে সময়টা কেমন কি ফলাফল আপনাদের জীবন মার্গে বয়ে আনবে, কোন কোন বিষয়গুলি থেকে একান্তই আপনারা লাভপ্রাপ্তির অঙ্গীকার হয়ে চলতে পারবেন, গ্রহ নক্ষত্রের অবস্থান এবং ট্রানজিটের প্রভাব কোন কোন বিষয়বস্তু থেকে একান্তই আপনাদেরকে সাবধান থাকার বার্তা, সাবধান থাকার ইঙ্গিত দেবে, আপনাদের পারিবারিক জীবন থেকে শুরু করে প্রেম সম্পর্ক, শিক্ষাক্ষেত্র, অর্থনৈতিক দিক, আপনাদের স্বাস্থ্যের পরিহার্যকতা এবং কোন কোন বিষয় আপনারা এই সময় বেশি বেশি করে ইনভেস্ট করলে টাকা ডবল হয়ে আসবে, লটারির ক্ষেত্রে আপনাদের ভাগ্য কেমন হবে, অনলাইন প্ল্যাটফর্মের দিক থেকে প্রত্যেকটা বিষয়সমূহ জুড়ে এস নামের অক্ষর দিয়ে শুরু মানুষজনদের ক্ষেত্রে কেমন কি ফলাফল হবে তা আমরা আজকের এই পর্বে আলোচনা করব। এছাড়াও বন্ধুগণ, বিশেষ কিছু রেমেডি উপায়ও ভিডিওটির শেষের দিকে এসে আমরা উল্লেখ করব, যে রেমেডি উপায়গুলো যদি আপনারা প্রত্যহ দিন যদি মানতে পারেন এই সময়কালের মধ্যে, তাহলে বলবো হান্ড্রেডে পুরোপুরি সেভেন্টি সিক্স পার্সেন্ট আপনারা কিন্তু জীবনটাকে বদলে ফেলতে পারবেন এই রেমেডি তত্ত্বের মাধ্যমে। তো সেক্ষেত্রে বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। আপনারা যদি বিশ্বাস করেন, বিশ্বাস রেখে যদি আপনারা অবশ্যই এই কাজগুলি করেন, জীবন কিন্তু পরিবর্তন হবেই হবে। পাশাপাশি ভিডিওটি শেষের দিকে এসে রয়েছে শুভ রং, শুভ সংখ্যা, শুভ দিক, এমনকি শুভ রত্নের বিষয়ে উল্লেখ করা রয়েছে। তাই আপনারা একটিও মুহূর্ত অতিবাহিত না করে, না স্কিপ করে, না কেটে পুরোপুরি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। পুরোপুরি ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে অবশ্যই নিজেদের নাম লিখে গিয়ে অবশ্যই thank you universe তিনবার লিখে যাবেন, ধন্যবাদ জানিয়ে যাবেন ইউনিভার্সকে। পাশাপাশি অবশ্যই ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে রেখে আমাদের পাশে অবশ্যই সবসময় সদৈব আপনারা থাকবেন। তো চলুন সবার প্রথমেই জেনে নেব আজকের ক্ষেত্রে, অর্থাৎ এই যে সময়কালের ন্যায় গ্রহগত অবস্থান এবং তার প্রভাবসমূহ সম্পর্কে এস নামের অক্ষর দিয়ে শুরু ব্যক্তিদের ক্ষেত্রে। প্রথমেই বলি, এই সময় সূর্য কিন্তু থাকবে আপনাদের ক্ষেত্রে পুরোপুরি কর্মরত সংস্থানে, যা বাস্তববাদ, বিশ্লেষণ ক্ষমতার কঠোর পরিশ্রমকে কিন্তু সামনে নিয়ে আসে। অন্যদিকে শুক্র কিন্তু থাকছে এই সময় আপনাদের দাম্পত্য ক্ষেত্রে অবস্থান করছে, যা আপনাদের দাম্পত্য জীবনে আবেগ, সৃজনশীলতা, সম্পর্কের উষ্ণতা কিন্তু বাড়াবে। মঙ্গল কিন্তু এই সময় থাকছে একান্তই আপনাদের ক্ষেত্রে দেখা যাবে যেটা, যে মঙ্গল এই সময় থাকছে আপনাদের ষষ্ঠমতম পক্ষে, যা মানসিক টানাপোড়েন তৈরি হলেও তা আপনাকে নতুন উদ্যমের পথে নিয়ে যাবে। আর বৃহস্পতি থাকছে সন্তানের ঘর, অর্থাৎ পঞ্চম পক্ষে, যা কিন্তু সন্তানদের পড়াশোনার ক্ষেত্রে বলুন, কর্মজীবন, অর্থনৈতিক সুযোগের ক্ষেত্রে বিশেষ কিছু সুপ্রভাব বিস্তার করবে।
তো মোটামুটি নামের প্রথম অক্ষর এস যাদের, তাদের শনি গ্রহের বিশেষ কম্পাঙ্কের সঙ্গে কিন্তু যুক্ত থাকে। তাই এই সময় শনিদেবের প্রভাব আপনাকে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে কিন্তু সাফল্যের দরজা খুলে দেবে। প্রতিটি গ্রহই যেন আপনাকে নতুন করে সাজিয়ে তুলতে চাইছে। তো সেক্ষেত্রে চলুন আরও গভীরভাবে প্রত্যেকটা বিষয় জুড়ে বিশ্লেষণ আমরা শুরু করি। পারিবারিক জীবনের বিষয়সমূহ নিয়ে শুরু করলে কথা, তো পরিবারের ক্ষেত্রে পঁচিশে সেপ্টেম্বর থেকে বিশে অক্টোবর পর্যন্ত এই যে সময়টা হবে আপনাদের ক্ষেত্রে, পরিবারের ক্ষেত্রে আবেগ আর দায়িত্বের মিশ্রিত সময়। প্রথম দিকে পরিবারের মধ্যে কোনো পুরনো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি মাথাচাড়া দিতে পারে, কিন্তু সেটা দীর্ঘস্থায়ী হবে না। এস নামের মানুষরা সাধারণত পরিবারের শান্তি রক্ষার্থের জন্য সবকিছু ত্যাগ করতে প্রস্তুত থাকে, আর এ সময় সেই ত্যাগ আপনাকে কিন্তু সম্মান এনে দেবে। যদি বাবা মায়ের সঙ্গে দূরত্ব তৈরি হয়ে থাকে তাহলে এই সময় সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়ে উঠতে পারে। গৃহে কোনো নতুন অতিথি আগমন বা শুভ কাজের সম্ভাবনা দেখা যাচ্ছে। সতর্ক থাকতে হবে একান্তই একটাই ব্যাপারে, অহংকার যেন পরিবারের ভালোবাসাকে ঢেকে না দেয়। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে কথা বললে যাদের সম্পর্ক আছে তারা এই সময় সঙ্গীর কাছ থেকে চমকপ্রদ সাপোর্ট পাবেন। অল্প কিছু ভুল বোঝাবুঝি হলেও তা মিষ্টি মুহূর্তে পরিণত হবে। যাদের এখনো প্রেম শুরু হয়নি তাদের জীবনে হঠাৎ এমন একজনের প্রবেশ ঘটতে পারে যিনি ভবিষ্যতের জীবন সঙ্গী হতে চলেছেন। এস নামের মানুষজনদের জন্য এই সময় প্রেম হবে এক ধরনের আত্মিক অভিজ্ঞতা, শুধু আকর্ষণ নয় বরং আত্মার সংযোগ। একই সঙ্গে সতর্ক থাকুন, কোনো পুরনো সম্পর্ক হঠাৎ ফিরে এসে বিভ্রান্তি তৈরি করতে পারে। তবে মনে রাখবেন, এই সময় নেওয়া প্রতিটি সিদ্ধান্ত আপনার প্রেম জীবনের ভবিষ্যৎ অনেকটাই কিন্তু নির্ধারণ করবে। কর্মজীবন এবং ক্যারিয়ারের ক্ষেত্রে কথা বললে তো কর্মক্ষেত্রে পঁচিশে সেপ্টেম্বর থেকে বিশে অক্টোবর পর্যন্ত সময়টা হবে একেবারে টার্নিং পয়েন্ট। যারা দীর্ঘদিন ধরে পদোন্নতি বা প্রমোশনের অপেক্ষায় আছেন তাদের জন্য শুভ সংবাদ আসতে পারে। যদি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তবে নতুন চুক্তি, পার্টনারশিপ বা বিদেশি সংযোগের সুযোগ কিন্তু একান্তই আসবে। তবে শুরুতে কিছুটা চ্যালেঞ্জ থাকলেও ধৈর্য ধরে এগোতে হবে আপনাদের। আপনার প্রতিভা ও পরিশ্রমকে কিন্তু এবার সামনে সবার সামনে প্রমাণ করার সুযোগ আসবে। সতর্ক থাকতে হবে অফিস পলিটিক্স ও সহকর্মীদের ঈর্ষা থেকে। যদি ফিন্যান্স বা সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত থাকেন আপনারা, তবে এই সময় আপনার কাজ ভাইরাল বা জনপ্রিয় হয়ে উঠতে পারে। অর্থ এবং সম্পদের ব্যবধানে কথা বলে অর্থনৈতিক দিক থেকে এই সময় ওঠানামা থাকবে। শুরুর দিকে অপ্রত্যাশিত খরচ চাপ বাড়াতে পারে, বিশেষত বাড়ি, গাড়ি বা পরিবারের চিকিৎসা সংক্রান্ত খরচ নিয়ে। তবে পাঁচই অক্টোবরের পর থেকে ধীরে ধীরে আয়ের নতুন উৎস খুলে যাবে। এস নামের মানুষরা এ সময় যদি সঠিকভাবে বিনিয়োগ করেন, বিশেষত জমি বা সোনায়, ভবিষ্যতে তা কিন্তু বড় মুনাফা এনে দেবে। হঠাৎ কোনো পুরনো টাকা ফেরত আসতে পারে যা আপনার পরিকল্পনা বদলে দেবে। তবে ধার কর্জ করবার ব্যাপারে একান্তই সতর্ক থাকুন। তো আসুন এবারে জেনে নিই স্বাস্থ্যের বিষয় নিয়ে। তো স্বাস্থ্যের দিক থেকে এই সময় কিন্তু একটু নজর রেখে চলতে হবে আপনাদের। মঙ্গলের প্রভাবের কারণে একান্তই কিন্তু অ্যাগ্রেসিভ ভাব থাকবে, যার কারণে আপনারা কিন্তু কিছু কিছু সময় নিজেদের নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু একান্ত অনেকটাই ক্রোধান্বিতভাবে শরীরকে দুর্বল করতে পারেন এবং অনেকটাই কিন্তু মানসিক ভারসাম্য নষ্ট হতে পারে। তো সেক্ষেত্রে অনিদ্রা, মাথা ব্যথা বা হজমের সংক্রান্ত সমস্যা কিন্তু দেখা দিতে পারে মেনলি এই সময়। তবে ইতিবাচক দিক হলো সারা যারা দীর্ঘদিন কোনো অসুখে ভুগছিলেন তারা ধীরে ধীরে সেরে উঠতে শুরু করবেন। নিয়মিত যোগ, ধ্যান ও প্রাকৃতিক খাবার আপনাকে কিন্তু নতুন এনার্জি এনে দেবে। পঁচিশে সেপ্টেম্বর থেকে বিশে অক্টোবর সময় মদ্যপান বা অতিরিক্ত ঝাল মশলাদার খাবার একান্ত এড়িয়ে চলুন। শরীরের পাশাপাশি মনের যত্ন নেওয়াও কিন্তু একান্তই জরুরি হবে, নিজ কর্তব্য হিসেবে অবলম্বিত হবে। এরপরে বলি শিক্ষার্থীদের ক্ষেত্রে যারা পড়াশোনায় ব্যস্ত তাদের জন্য এই সময়টা অনেক বড় সাফল্যের ইঙ্গিত বহন করছে। পরীক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় কাঙ্ক্ষিত ফল এই সময় আসতে পারে। যারা বিদেশে উচ্চশিক্ষার স্বপ্ন দেখছেন তাদের জন্য শুভ সংবাদ একান্তই আসতে চলেছে। এই সময় এস নামের ছাত্রছাত্রীরা অদ্ভুতভাবে মনোযোগী হয়ে উঠবেন, যেন এক নতুন এনার্জি তাদের ধরে রাখছে। তবে অলসতা ও সোশ্যাল মিডিয়ার প্রতি অতিরিক্ত আসক্তি যদি নিয়ন্ত্রণে না করতে পারেন তাহলে ক্ষতির আশঙ্কা একান্তই কিন্তু বেশি রয়েছে। তো এরপরে বলি আপনাদের ভ্রমণের ক্ষেত্রে। তো ভ্রমণের ক্ষেত্রে যদি কথা বলা হয়, ভ্রমণের ক্ষেত্রে এই সময় আপনার ভাগ্য খুব সক্রিয় থাকবে, কারণ পঞ্চম বক্ষে কিন্তু আপনাদের সন্তানের ঘরে কিন্তু দেবগুরু বৃহস্পতি থাকছে এবং দেবগুরু বৃহস্পতির অবস্থান মানেই হচ্ছে কোনো কিছু জিনিসকে বৃদ্ধি করা এবং সেটাকে নির্বিশেষে কিন্তু বিস্তার করানো। সেক্ষেত্রে আপনাদের যে পঞ্চম ঘর সেটা হচ্ছে ছোটখাটো ভ্রমণের ঘর। সেক্ষেত্রে যে কোনো ভ্রমণ কিন্তু আপনারা এই সময় নির্দ্বিধায় কিন্তু করে তুলতে পারেন, কোনো রকম কোনো বাধা বিপত্তি কিন্তু থাকবে না। কর্মসূত্রে বা পরিবারের কারণে দূরে কোথাও একান্ত কিন্তু ভ্রমণের যোগ হতে পারে। কিছু মানুষের ক্ষেত্রে বিদেশ যাত্রার সুযোগ আসবে, যা ভবিষ্যতে বড় সাফল্যের দরজা কিন্তু খুলে দিতে পারে। তবে ভ্রমণে খরচ বেশি হবে, তাই আগে থেকে পরিকল্পনা করা একান্তই প্রয়োজন। যারা দম্পতি তাদের জন্য এই ভ্রমণ হতে পারে এক অবিশ্বাস্য করণীয় অভিজ্ঞতা। আধ্যাত্মিকতার বিষয়ে কথা বললে এই সময় এস নামের মানুষজনদের মধ্যে হাতে আধ্যাত্মিক আগ্রহ প্রবল হয়ে উঠবে, কারণ দেবগুরু বৃহস্পতি হচ্ছে স্বয়ং আদিগুরু তথা আধ্যাত্মিকতার প্রতীক, যা কিন্তু আপনাদের মন্দির এবং আধ্যাত্মিক অনুষ্ঠানের দিকে কিন্তু একান্তই ঝোঁক বাড়াবে। আপনাদের ধ্যান, প্রার্থনা, মন্ত্রজপ আপনার মনে শান্তি দেবে। বিশেষ করে শনিদেবের পূজা আপনাকে কঠিন সময় থেকে রক্ষা করবে। এমনকি কিছু মানুষের জীবনে ঈশ্বরীয় অভিজ্ঞতাও কিন্তু আসতে পারে, যা চিরকাল মনে থাকবে। তো সামগ্রিকভাবে বলা যেতে পারে যে পঁচিশে সেপ্টেম্বর থেকে বিশে অক্টোবর পর্যন্ত সময়টা এস নামের মানুষজনদের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করবে। চ্যালেঞ্জ থাকবে, কিন্তু সেই চ্যালেঞ্জই আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। পারিবারিক শান্তি, প্রেমের মিষ্টি মুহূর্ত, ক্যারিয়ারে উন্নতি, অর্থনৈতিক সুযোগ আর আধ্যাত্মিক জাগরণ সবকিছু মিলিয়ে এই সময় হবে চিরস্মরণীয়। তবে সতর্ক থাকতে হবে অহংকার, মানসিক চাপ আর অপ্রয়োজনীয় খরচের ব্যাপারে। শেষ কথা হলো, এই সময় আপনার জীবনকে বদলে দিতে পারে যদি আপনি সুযোগগুলোকে গ্রহণ করতে প্রস্তুত থাকেন। তাই চোখ কান খোলা রাখুন আর বিশ্বাস রাখুন মহাজাগতিক শক্তির ওপর।
তো সেক্ষেত্রে বন্ধুগণ, আপনাদের ক্ষেত্রে বিশেষ কিছু টোটকা উপায় বলবো, যেগুলি অবশ্যই আপনারা মনে রাখবেন বিশেষ বিশেষভাবে। অবশ্যই আপনারা এই সময়টিকে ভিত্তি করে আপনারা প্রত্যেক দিন নিজেদের গোল, নিজেদের টার্গেট একটা সাদা কাগজে লিখবেন, তার নিচে একটা স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন, দিয়ে সেটাকে অবশ্যই আপনারা মোড়ক করে নিজেদের মনের কামনা বাসনার কথা জানিয়ে ইউনিভার্সকে তিনবার ধন্যবাদ জানিয়ে বালিশের নিচে রেখে ঘুমিয়ে যাবেন। এই কাজটি অনবরত আপনারা যদি এক থেকে দেড় মাস করতে পারেন, তাহলে কিন্তু অবিশ্বাস্য করণীয়ভাবে নিজেদের জীবনে পরিবর্তনগুলি আপনারা কিন্তু আনতে পারবেন। তো এর পাশাপাশি বলবো, মঙ্গলবারের দিন স্বয়ং শ্রী বজরংবলীর দিন, রামভক্ত শ্রী হনুমানজির দিন। এই দিনে অবশ্যই একটু হলুদ মিষ্টি এবং একটি লাল জবা বা লাল রঙের কোনো ফুল আপনারা অবশ্যই হনুমানজির চরণে উৎসর্গ করে একটি হলুদ রঙের মিষ্টি নিবেদন করবেন এবং নিজেদের মনের কামনা বাসনার কথা জানাবেন। প্রত্যেক সপ্তাহে মঙ্গলবার এই কাজটি করুন, দেখবেন সংসারের অমঙ্গল এবং অনেক রকম পূর্বপুরুষদের দোষ নিবারণ হবে, আপনার জীবনে সমস্ত সংকট বাধা বিপত্তি দূর হবে, আপনাদেরকে রক্ষা করবেন স্বয়ং বজরংবলী। তো বন্ধুগণ, এই দুটি নিয়ম অবশ্যই মানবেন, এই দুটি নিয়মই কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটাই উপযোগী হবে এই সময়কালের জন্য। তো সেক্ষেত্রে বন্ধুগণ বলি, আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হবে কুড়ি থেকে শুরু করে পুরোপুরি পঁচিশের মধ্যে সংখ্যাগুলি। শুভ দিক হবে দক্ষিণ এবং পূর্ব, শুভ রং হবে সাদা এবং বাদামি, শুভরত্ন হবে শ্বেতপ্রবাল এবং হীরা। তো বন্ধুগণ, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আশা করছি আজকের এই পর্বটি আপনাদের অনেকখানি উপকৃত করাতে পেরেছে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে যাবেন। ইউনিভার্সকে তিনবার ধন্যবাদ জানিয়ে যেতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন, এই কামনা করি। ইউনিভার্সের কাছে আপনাদের মঙ্গল হোক। নমস্কার।